নমস্কার বন্ধুরা, গপ্পসপ্পর সাথে মিষ্টিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার চ্যানেলে আমি প্রথমবারের জন্য পড়তে চলেছি শক্তিপদ রাজগুরুর লেখা Potla Samagra থেকে। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু এই সমগ্র থেকে পড়ার জন্য অনুরোধ জানান, তো তারই অনুরোধ রাখতে একটা ছোট গল্প আমি আজকে পড়ছি। আর আজকের গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভবিষ্যতে আমি এই সমগ্র থেকে আরও অনেক গল্প পড়ব, কথা দিলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ। আজকের গল্প শক্তিপদ রাজগুরুর লেখা Potla Samagra থেকে কলা প্রতিযোগিতা ও পটলা। পটলার মাথায় আবার পোকা নড়েছে, অর্থাৎ নতুন কিছু করার আইডিয়া এসেছে। পটলার ওই এক রোগ বেশ আছে, হঠাৎ কি এক আইডিয়া মাথাচাড়া দিয়ে উঠল আর সেটাকে কার্যে পরিণত করতেই হবে। বড়লোকের নাতি, পয়সার অভাব নেই পটলচন্দ্রের। ঠাকমার একমাত্র বংশধর, বাবার বিরাট কারখানা, মেজ কাকার বিশাল ছাপাখানা, একমাত্র সরকারি নোট ছাড়া আর সবই ছাপা হয়। ছোট কাকাও কম যায় না, কাঠগোলা, করাতকল, তেলের মিল কি নেই। এহেন বাড়ির অনলি বংশপ্রদীপ ঠাকুমার চোখের মণি পটলচন্দ্রের তাই হাত খরচা আসে নানাভাবে, এবং সেটা বেশ মোটা অঙ্কেরই। আর সেই কারণেই পটলচন্দ্রকে আমরা পঞ্চপাণ্ডব ক্লাবের কোষাধ্যক্ষ বানিয়েছি। অবশ্য পার্মানেন্ট সেক্রেটারি ওই হোঁতকা, চেহারাটাও বেশ নধর গোলগাল, আর ফি ক্লাসে দুবার করে গড়িয়ে আরও মজবুত হয়ে এখন ক্লাস টেনে এসে নোঙর করেছে। এছাড়া ফটিক কালচারাল সাইডের চার্জে এখনও তিনখানা গান নিয়েই সাত বছর এলেম নিচ্ছে কোনো এক ওস্তাদ খাঁ সাহেবের কাছে। ভোর থেকে তার সারেগামার চর্চা শুরু হয়, পাড়ার কুকুরগুলো ওর সঙ্গে গলা মেলায়, সুরের এমনই জাদু। গোবর্ধনের চেহারাটা হোঁতকার চেয়েও সরেশ, আর ওর থেকেও দু পোঁচ বেশি কালো, মামার কুমড়ো আলুর আড়ত। সেদিন সন্ধ্যায় ক্লাবের মাঠের জামতলায় পটলার অপেক্ষায়, তখনও তার দেখা নেই। ওদিকে ঝালমুড়িওয়ালা দু তিনবার হেঁকে ফিরে গেছে। হোঁতকা বলে, পটলার কাণ্ডখানা দেখ, ক্লাবের জরুরি মিটিং, এখনো দেখা নেই বাবুর। ওদিকে এখনো নো টিফিন, নো ঝালমুড়ি, আলু কাবলি, আমি রেজিগনেশন দিমু।
হোঁতকার ওই দোষ, পেটে যেন ওর রাক্ষস পোড়া আছে। গোবর্ধন অর্থাৎ গোবরা বলে, তুই কি রে, হ্যাঁ কেবল খাই খাই? হোঁতকা বলে, তোর মামার তো কুমড়োর গুদাম, তুই একখান কুমড়ো খেয়েই রইয়া যাবি, আমার এইসব হাবিজাবি সয় না। এমন সময় রেসিং সাইকেলটা নিয়ে পটলা এসে হাজির। বেশ উত্তেজিত সে। পটলা বলে, উত্তেজিত হলে পটলার জিভটা আলটাকরায় সেট হয়ে যায়। বেশ চেষ্টা করে এবার পটলা বলে, সাংঘাতিক খবর, কুলেপাড়ার স্পোর্টিং এবার বসে আঁকো কম্পিটিশন শুরু করবে, বিরাট ব্যাপার। হোঁতকা গর্জে ওঠে, তো ফেলাই তোর কুলেপাড়ার কথা, আমি রেজিগনেশন দিতেছি, তগর কেলাবে আর থাকুম না। হোঁতকার পকেটে একটা রেডিমেড রেজিগনেশন লেটার মজুতি থাকে, এখন সেটা ভাঁজ পড়ে বিবর্ণ, তবু সেটাই বের করে। পটলাও জানে। সুতরাং আশেপাশে ওই আলু কাবলি, ঝালমুড়ি, গোকুলের মালাই কুলপির সমবেত কোরাস শুনে বলে, আগে কিছু খেয়ে নে, তারপর তো রেজিগনেশন লেটার দিবি। হোঁতকা ঈষৎ মিইয়ে যায় ওই আলু কাবলি অ্যান্ড কোংদের দেখে, বলে, কইছিস? খাবার সামনে পেয়ে হোঁতকা এবার জলবৎ তরল হয়ে গিয়ে বলে, কুলেপাড়া বৈশাখ কম্পিটিশন করছে। পটলা বলে, হ্যাঁ সকলেই নাম করছে ওদের, পোস্টার প্ল্যাকার্ড ছাড়ছে। ফটিক বলে ওঠে, ঠিক আছে, আমরাও মিউজিক কম্পিটিশন করব, একেবারে যাকে বলে সঙ্গীত প্রতিযোগিতা, সঙ্গীতই শ্রেষ্ঠ কলা। হোঁতকা গর্জে ওঠে, সুপ মাই রেজা, সেবার তোর জন্য ফাংশন করতি যাই ইটপাটকেল খাইছি, প্যান্ডেলে তো আগুন ধরতে গেছিল। হঠাৎ পটলার মাথায় আইডিয়াটা এসে যায়, বলে, পেয়েছি পেয়েছি, ইউরেকা ইউরেকা। আমরাও অবাক, পটলা কি এমন পেল যে খুশিতে টকবগিয়ে উঠেছে। শুধুই, কি পেলি রে? পটলা বলে, পেয়ে গেছি কুলেপাড়ার ক্লাবকে টেক্কা দেবার পথ। ওই হোঁতকা যোগান দেয়, প্রতিযোগিতা? পটলা বলে, হ্যাঁ, একেবারে নতুন আইডিয়া, কলা প্রতিযোগিতা। গোবর্ধন বলে, তার সঙ্গে কুমড়োর এক্সিবিশন দিলেও মন্দ হয় না, গুদামে একটা বাইশ কেজি কুমড়ো আছে। হোঁতকা গর্জে ওঠে, কুমড়ো ছাড়া আর কিছুই চিনতে পারস না। পটলা বলে, না না, কুমড়ো নয়, কলা প্রতিযোগিতা, কলা ভক্ষণ প্রতিযোগিতা, সেদিন কোন এক বিরাট নেতা রসগোল্লা ভক্ষণ প্রতিযোগিতা করে কাগজে ছবি ছাপালো। রসগোল্লা তো সবাই খায়, কলা কে কত খেতে পারে তারই প্রতিযোগিতা হবে। গোবর্ধন বলে, কিন্তু এত কলা? পটলাদের নিজেদের বিরাট কলা বাগান আছে চন্দননগরের দিকে, বেশিরভাগ সেখান থেকেই আসবে। হোঁতকা খাওয়ার ব্যাপার শুনে বলে, তা মন্দ কোষনি, কদলী ভক্ষণ প্রতিযোগিতা মন্দ হইব না। হ্যাঁ রে, তোর বাজেট কত? আমাগর পকেটের স্বাস্থ্য খুবই খারাপ, তোর বাজেট খান ক? খবরের কাগজের লোকদের খাওয়ানো আনা এসবও তো লাগবো, তারপর ব্যানার, তোর পাবলিসিটি চাই তো। চিফ গেস্টে একখান জব্বর আনতি হইব। পটলা বলে, ঘটার জন্য ভাবিস না, কম্পিটিশন জোর করতে হবে, যে বেশি কলা খাবে তাকে সোনার মেডেল দেবে ক্লাব। হোঁতকা আঁতকে ওঠে, সোনার মেডেল? ঠিক কইছিস? পটলা বলে, ঠাকমাকে বলে ম্যানেজ করেছি, দাদুর স্মৃতিরক্ষার জন্য মেডেল দেবে ঠাকমা, কাল থেকেই নেমে পড়। টাকায় কি না হয়, পটলার টাকায় আমরা এবার ফুল পঞ্চপাণ্ডব ক্লাব ওই বিচিত্র প্রতিযোগিতার প্রচারে নেমে পড়েছি। এর মধ্যেই পোস্টার ব্যানারও এসে গেছে। তামাম পাড়ার গাছ, লাইট পোস্ট, ডালে ঝুলছে নধর সাইজের কলা, আর তার পাশে ভক্ষণ প্রতিযোগিতার ঘোষণা। কুলেপাড়া ক্লাবের বসে আঁকা প্রতিযোগিতার দিনই আমাদের ক্লাব প্রাঙ্গণে হবে কদলী ভক্ষণ প্রতিযোগিতা, আর রামনবমীর দিনই হচ্ছে এই প্রতিযোগিতা। ফটিক বলে, রামের সঙ্গে কলারও একটা সম্পর্ক আছে। ওর আবিষ্কারে অবাক হই। মানে? ফটিক বলে, রামের নাম করলেই আসে হনুমান, হনুমান আর কলা একেবারে মাখামাখি ব্যাপার। তাই তো উদ্বোধন সঙ্গীতে ওই কলা আর হনুমানকে নিয়েই গান গাওয়া হবে, আমারই রচনা, আর সুর যা দিয়েছি না দেখবি। হোঁতকা বলে, এই তুই কিন্তু গাবি না, লোকজন বেবাক তাড়াই দিবি, তবে গান চলবো না। এহেন অপমানে ফটকে বিদ্রোহী হয়ে ওঠে। ইনসাল্ট করবি না হোঁতকা, তুই গানের কি বুঝিস? আমি রেজিগনেশন দিচ্ছি এখনই। কোনো মতে থামাই। আরে এত বড় কাজ সামনে, আর তোরা এইসব করবি? ওসব পরে হবে। ফটিক থামলো, তবু গজগজ করে, যা তা বলবে, গানের কি বোঝে ও?
ওদিকে সময় নেই, প্যান্ডেল তৈরি হচ্ছে, প্রতিযোগীদের নামও আসছে। দশ টাকা এন্ট্রি ফি দিয়ে কলা খাবার লোকের অভাব যে দেশে নেই তা বুঝেছি। তার উপর সোনার medal first prize, second third প্রাইজও বেশ ভালোই। সারা এলাকায় শুধু কলা আর কলার ছবি। আমরা কুলেপাড়ার বসে আঁকো প্রতিযোগিতাকে যে স্রেফ পথে বসিয়ে দিয়েছি তা বেশ বোঝা যায়। কুলেপাড়ার ক্লাবের কর্মকর্তারা ভাবতে পারেনি যে পঞ্চপাণ্ডব ক্লাব এমনি একটা নতুন প্রতিযোগিতার আয়োজন করে তাদের ক্লাবকে শুইয়ে দেবে। বসে আঁকতে আর কেউ আসছে না, সব ছুটেছে কলা ভক্ষণ দেখতে। কুলেপাড়ার ক্লাবের মাঠে মাত্র কজন ছেলে মেয়ে স্রেফ লজেন্স আর থিন অ্যারারুট বিস্কুটের লোভে এসেছে। ওই দ্রব্য মিললেই তারাও পালাবে কলা খাওয়ার মাঠে। ওদিকে তখন মাইক বাজছে। কুলেপাড়ার কেষ্ট বলে, ওদের ওই কলাভক্ষণ পালার নিকুচি যদি না করি আমার নাম কেষ্টা পালাই নয়। একেবারে ডুবিয়ে দিলে। এদিকে পঞ্চপাণ্ডব ক্লাবের প্যান্ডেলে লোক ধরে না। পটলার রসদের জোরে কাগজের লোকরাও এসেছে। মঞ্চে বিচারকরা বসে আছে ঘড়ি ধরে। সামনে টানা বেঞ্চে প্রতিযোগীরা। হাই বেঞ্চে রাখা আছে এক একটা ঝুড়িতে নধর পাকা কলা। ওদিকে ঝুলছে সারবন্দি কলার কাঁদি। ওর থেকে সুপক্ক কলা সাইজ মতো খুলে প্রতিযোগীদের দেওয়া হবে। যে পনেরো মিনিটে সব থেকে বেশি কলা খাবে সেই হবে ফার্স্ট। ক্লাবের সভ্যরা প্রতিযোগিতায় অংশ নেবে না, তাই হোঁতকা প্রথমে খুব আপত্তি তুলেছিল। আমি বলেছিলাম, আরে তুই তো ফার্স্ট হবেই, তখন লোকে বলবে পার্সিয়ালিটি করেছে। হোঁতকা সোনার মেডেল হাতছাড়া করতে নারাজ, বলে, তাই নসু মামার নামটাই লিখে নে, দশ টাকা দিতেছি। তাই পটলা হোঁতকার নসু মামাও এসেছে প্রতিযোগী হয়ে। শুনলাম কাল থেকেই মামা অনলি ওয়াটার খেয়ে স্টমাক শূন্য করে রেখেছে। গোল্ড মেডেল তার চাই। নসু মামার চেহারাটাও দারুণ, হাত পাও কলা গাছের মতোই, ইয়া কুমড়োর সাইজের মাথা। হাঁ করলে তা প্রায় চার ইঞ্চি বাই তিন ইঞ্চি একটা হাঁ মুখ দেখা যায়। ওদিকে মঞ্চে প্রধান অতিথি ফিল্মের হিরোইন ধরিত্রী দেবী, আর সভাপতি করা হয়েছে পাড়ার চিটেগুড়ের তুলোর সিমেন্টের আড়তদার বর্তমান এমএলএ কেতনবাবুকে। কেতনবাবুর ওজস্বিনী ভাষণ শুরু হয়। তার ভাষণে কেতনবাবু প্রমাণ করেন যে কলা ভক্ষণ প্রতিযোগিতা জাতির প্রগতিরই পরিচয়। কলা চৌষট্টি প্রকার, সেই চৌষট্টিটি কলা যে সেবন করতে পারে সে জাতির গৌরব।
এরপরই ওই ধরিত্রী দেবী উঠলেন। রংচং করা মুখ, হাতের নখগুলোও রং করা। মিউজিকের তালে তালে তিনি একটি কলা ছাড়িয়ে আলতো করে মুক্তোর মতো দাঁতে ঠেকালেন, আর অমনি ফুরর করে বাঁশি বেজে উঠল। এরপর প্রতিযোগিতা শুরু হয়ে গেল। প্রতিযোগীরা দুহাতে কলার খোসা ছাড়াচ্ছে আর গপ গপ করে সাইজ মতো কলা মুখে ফেলছে। চিবোতে হয় না, কোঁত করে গিলে আবার অন্য কলা ভক্ষণ করছে। ওদিকে নসু মামা যেন মেশিন চালিয়েছে, ফস করে কলা নিচ্ছে, একটানে চোখলা যতটা খুলল ভালো, না হলে সব সমেত মুখে দিয়ে একবার ঢোক গিলেই এনাদার কলা। দর্শকরাও উত্তেজিত, তারা উৎসাহ দেয়, জোর জোর, আরো জোরে। হঠাৎ এমন সময় প্যান্ডেলে একটা চাঞ্চল্য জাগে। হ্যাঁ, হট হট হট, ওরে বাবা! কে আর্তনাদ করে ওঠে। পরক্ষণেই একটা চেয়ার সে শূন্যে ছুঁড়ে দেয়, সেটা তীর বেগে ছিটকে পড়ে দর্শকদের ঘাড়ে। তারপরই দেখা যায় আসরে ঢুকে পড়েছে বিরাট দু তিনটে ষাঁড়। ওগুলো রাসমণি বাজারের আশেপাশেই থাকে, বাতিল আনাজপত্র, বাঁধাকপির পাতা এইসব খায়। আর সকালে পাড়ার দোকানে দোকানে পাড়ার মস্তানের মতো তোলা তোলে। নীরবে গিয়ে দাঁড়ায়, কিছু দিলেই চলে যায়, আর না দিলেই শিঙের গুঁতোয় দোকান তছনছ করে দেয়। লালু মহারাজ, শাহেনশাহ আর কালাপাহাড়, এইসব নামেই এই তিন মূর্তি পরিচিত। হঠাৎ সেই তিন মূর্তিকে প্যান্ডেলে ঢুকতে দেখে দর্শকরা ভয়ে এদিকে ওদিকে ছুটোছুটি শুরু করে। ষাঁড় বাহিনীর নজর পড়ে এই রাশিকৃত সুপক্ক কদলির কাঁদিগুলোর দিকে। বাতাসে পাকা কলার খুশবু ম ম করছে। ষাঁড় বাহিনী সামনে এমন স্বাদু খাবার পেয়ে এবার মরিয়া হয়ে ওঠে। কে বাধা দিতে যাবে? কালাপাহাড় একজনকে ঘাড় দিয়ে তুলে ऐসা পটকান দিয়েছে, সে ছিটকে গিয়ে পড়েছে মঞ্চে সমাসীন ধরিত্রী দেবীর ঘাড়ে। কেতনবাবুর গলায় রাশিকৃত রজনীগন্ধা, গোলাপ, তাই গাঁদা ফুলের মালা। কেতনবাবু স্থানীয় নেতা, তাই ষাঁড় তাড়াতে নামেন। আর লালু মহারাজ তার গলায় সাধু ফুলের মালা পেয়ে তাই কামড়ে ধরেছে। কেতনবাবুর গলায় যেন মালার ফাঁস পড়েছে। মশমশ করে এক মুঠো মালা খেয়ে লালু নেতাকে পটকে কলার গাদায় ফেলেছে। নসু মামা তখন কপিল দেবের মতো রেকর্ড করতে চলেছে কদলী ভক্ষণে। ষাঁড়ের গুঁতো লাগে মামার বিশাল কলা ভর্তি উদরে। ছিটকে পড়েছে নসু মামা, আর গুঁতোর চোটে এবার কুলপিমালাই বেরুবার মতো মসৃণ গতিতে মামার উদরে সঞ্চিত আস্ত কলাগুলো কোঁত কোঁত করে মুখ দিয়ে বের হতে থাকে।
এদিকে ষাঁড় বাহিনী মারধর খেয়ে খেপে উঠে চেয়ার টেবিল মঞ্চ ভাঙছে মরমর করে। কে কোন দিকে পালাবে তার জন্যই ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। আর কলার ওই খোসার স্তূপে পা পড়ে কে কোন দিকে ছিটকে পড়ে চোট পায় তার ঠিক নেই। কেতনবাবুকে দেখা যায় এক লহমার জন্য লালু মহারাজের দুই শিঙের মাথায় সমাসীন, আর পটলা ঝুলছে কালা পাহাড়ের ল্যাজ ধরে। ওদিকে হোঁতকা মাচানের বাঁশ ধরে যেন হরাইজেন্টাল বারের খেলা খেলছে। ফটিক জানে পাবলিক ফাংশনে কখন পালাতে হয়, গাইয়ে লোক তো, তাই তাক বুঝে যন্ত্র নিয়ে কেটে পড়েছে। কলরব, কোলাহল, আর্তনাদ। শেষ অবধি পাড়ার কিছু পাবলিক এসে দর্শকদের, কলাভক্ষণের বিচারকদের এখান ওখান থেকে টেনে উদ্ধার করে। কেতনবাবুর ঠ্যাং ভেঙেছে, ধরিত্রী দেবী অল্পের জন্য রক্ষা পেয়েছে। অনেককেই হাসপাতালে পাঠাতে হয়। নসুমামাও কদিন হাসপাতালে শয্যাশায়ী রয়েছে। খবরের কাগজে খবর হলো ঘটনাটা, তবে কদলী ভক্ষণ প্রতিযোগিতার ফলাফল বের করা সম্ভব হয়নি, আর সম্ভব নয়ও। পুলিশ কেস, নানা হাঙ্গামা থেকে বেঁচে গেছি কোনো মতে। ক্লাবের মাঠে সন্ধ্যার অন্ধকারে গা ঢাকা দিয়ে বসে আছি কজন। হোঁতকাটা তখনও ল্যাংচাচ্ছে। ষাঁড়ের গুঁতুনিতে কম বেশি সবাই আহত। পটলা বলে, ষাঁড়ে মারুক ক্ষতি নাই, এমন জমাটি কম্পিটিশন তছনছ করে দিল রে। হোঁতকা গর্জে ওঠে, চুপ মাইরা থাক, হালায় ষাঁড় আইলো কেমনে তা ভাবছিস? এমন সময় গোবরাই এসে খবর দেয়, তাদের কুমড়োর গুদামের কাছে ষাঁড়গুলো পচা কুমড়ো খাচ্ছিল। হঠাৎ ওই কুলেপাড়ার কেষ্টপালি নাকি পাকা কলার লোভ দেখিয়ে ওদের প্যান্ডেলে এনে ঢুকিয়ে দেয়। পটলা গর্জে ওঠে, শোন শোন কথা। হোঁতকা বলে, ঠিক জানিস গোবরা? গোবরা বলে, আরে হ্যাঁ রে, ওরা মিছে কথা কেন বলবে? তাছাড়া কুলেপাড়ার বসে আঁকো প্রতিযোগিতাকে ডাউন করেছিল কলা ভক্ষণ পালা, তাই ওরাই আমাদের স্যাবোটেজ করেছে। এবার হোঁতকা বলে, তাইলে শুই না রাখ, আমি বিভাসচন্দ্র। হোঁতকার ভালো নাম নাকি ওইটা, অগরে সারুম না, অর প্রতিশোধ লমুই। পটলা বলে, আমার আইডিয়া, ওই কলাভক্ষণ প্রতিযোগিতা আবার করতে হবে। এতক্ষণ শুনছিলেন শক্তিপদ রাজগুরুর লেখা ছোট্ট একটি মজার গল্প, কলা প্রতিযোগিতা ও পটলা।
কি কেমন লাগলো এই গল্পটা? মজার না? যদি এই সমগ্র থেকে আরও কোনো গল্প শুনতে চান আমাকে জানান কমেন্ট সেকশানে, আমি অবশ্যই পাঠ করব। আর আমি মিষ্টি ফিরে আসছি পরবর্তী এপিসোডে আরও একটা নতুন গল্প নিয়ে। আজ তাহলে আসি, বাই।